চৈত্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নয়তো আপনার জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। অমঙ্গলের কালো ছায়া আপনার পরিবারকে ঘিরে ধরবে। সকল দেবদেবীর কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি maa lokkhi ও শ্রী বিষ্ণুর কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাসটি হল বাংলা পঞ্জিকার সর্বশেষ মাস। এই চৈত্র মাস শুরু হয়েছে পনেরোই মার্চ থেকে এবং চৈত্র মাস শেষ হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশে। হিন্দু ধর্মে এই চৈত্র মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, কারণ এই চৈত্র মাসে রয়েছে বিশেষ কয়েকটি পূজা পার্বণ এবং কিছু পালনীয় ব্রত, যেমন চৈত্র নবরাত্রি, রামনবমী, বাসন্তী পূজা, নীল ষষ্ঠী, এছাড়াও অনেক কিছু। যারা নীল ষষ্ঠী করেন তাদের পুরো চৈত্র মাসটি বিশেষ করে পালনীয়র মধ্যে থাকতে হবে, অর্থাৎ অনেক কাজ ও খাওয়া দাওয়াতে বিধিনিষেধ রয়েছে। এছাড়াও অনেকে এই মাসে সন্ন্যাসী বা ব্রহ্মচর্য নিয়ম পালন করেন। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো চৈত্র মাসের মাহাত্ম্য। এই চৈত্র মাসে আপনারা কোন কোন খাবারগুলি খাবেন, কোন কোন খাবারগুলি খাবেন না এবং কী কী পালনীয় বিধি আপনারা মেনে চলবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আপনারা এই চৈত্র মাসে কোন ব্রতটি সম্পন্ন করতে চলেছেন। এবার বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কথায় বলা হয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আসলে আমাদের পূজা পার্বণের কোনো শেষ নেই বা সমাপ্তি নেই। ঠিক তেমনই চৈত্র মাসেও কিছু বিশেষ পুজো রয়েছে, যেগুলি আগেই বলা হয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পবিত্র হলো এই নীল ষষ্ঠী। এই নীল ষষ্ঠীর পূজা অনেক গ্রামগঞ্জেই হয়ে থাকে। প্রায় এই নীল ষষ্ঠীকে আমরা চড়ক পূজাও বলে থাকি। বলা হয়ে থাকে এই চৈত্র মাসে ভগবান শিবের পূজা করা ও সমস্ত নিয়মবিধি মেনে তার অর্চনা করা অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। পুরো চৈত্র মাসটি নিয়ম বিধি মেনে চৈত্র মাসের সংক্রান্তির দিন পালন করা হয় এই নীল ষষ্ঠীর ব্রত।
এছাড়াও এই মাসে রয়েছে মা দুর্গার নটি রূপের পূজা। এই নটা দিন ধরে মা দুর্গার নটি রূপের পূজা অর্চনা করা হয়। তাই বলা হয়ে থাকে এই চৈত্র মাসে মাতা পার্বতী ও মহাদেবের পূজা করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এছাড়া এই চৈত্র মাসে রয়েছে সূর্যদেবের বিশেষ যোগ, অর্থাৎ এই মাসে যদি আপনি সূর্যদেবের ভক্তি ভরে পূজা করেন তাহলে আপনারা আপনাদের মনস্কামনা খুব সহজেই পূরণ করতে পারবেন এবং সেই মনস্কামনা যদি শুভ হয় তাহলে সূর্যদেব সব মনস্কামনা আপনাদের পূর্ণ করবেন। তাই এই মাসে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল নিবেদন করবেন, এটি আপনার জীবনের শুভ ফল দেবে। এছাড়া চৈত্র মাসটি বিষ্ণুদেবের অত্যন্ত প্রিয়, তাই আপনি যদি প্রতিদিন তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্জুরিকে জল নিবেদন করেন তাহলে শ্রী বিষ্ণু আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। তাই প্রতিদিন যেমন সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন, ঠিক তেমনই শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী তলায় জল নিবেদন করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চৈত্র মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত এবং কোন কোন খাবারগুলি একদমই খাওয়া উচিত নয়। বন্ধুরা, ফাল্গুন মাসের শেষ হতেই চৈত্র মাসে শুরু হয়, তাই এই টাইমটায় আমাদের আবহাওয়ার পরিবর্তন খুব ভালোভাবে বোঝা যায়। চৈত্র মাসে আমাদের গরমের অনুভূতি হতে শুরু করে। ফাল্গুন মাসেই যেহেতু শীত হালকা হালকা করে চলে যেতে থাকে, তাই এই সময় অর্থাৎ চৈত্র মাসে আমাদের প্রত্যেক মানুষেরই স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। তাই আমাদের অনেকেরই শরীর খারাপ হতে শুরু করে, তার সাথে পেটের রোগ তো শুরু করেই। তাই এই মাসে কিছু খাবারের বিধিনিষেধ রয়েছে। প্রথম যে খাবারটি আপনারা চৈত্র মাসে খাবেন তা হলো উচ্ছে বা করলা জাতীয় খাবার। অর্থাৎ চৈত্র মাসের শুরু থেকে আপনি যদি তেঁতো জাতীয় খাদ্য গ্রহণ করতে শুরু করেন তাহলে আপনার শরীরে তো কোনো রকম রোগ ভোগ হবেই না, কারণ এই জাতীয় তেঁতো খাবারে আপনার শরীরকে অনেক শক্তি দেবে, যার মাধ্যমে আপনি রোগের মোকাবিলা করতে পারবেন। তার সাথে সজনের ফুল, সজনের ডাঁটা, আমের টক, টক দই, আমলকি কাঁচা, এই জাতীয় জিনিসগুলি আপনারা খেতে পারেন। এইগুলি খেলে আপনাদের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। বন্ধুরা, এবার জেনে নেব যে এই চৈত্র মাসে আপনারা কোন খাবারগুলি একদমই গ্রহণ করবেন না।
বন্ধুরা, এই চৈত্র মাস থেকেই যেহেতু প্রচণ্ড গরম পড়তে শুরু করে, তাই আমাদের শরীরে অনেক খাবারই সহ্য হয় না বা হজমে ক্ষতি হয়, তাই এমন খাবার কখনোই খাওয়া উচিত নয়। প্রথমেই যে খাবারটি বলবো তা হলো দুধ বা দুগ্ধ জাতীয় কোনো খাবার। এই খাবারগুলি খেলে আমাদের শরীরে নানা রকম গ্যাস, অম্বল এরকম রোগ হতে শুরু করে। তাই আপনারা যথাসম্ভব এই দুধ জাতীয় খাবার গ্রহণ করবেন না বা গ্রহণ করলেও খুব কম পরিমাণে গ্রহণ করবেন। দ্বিতীয়ত, কোনো প্রকার মশলা জাতীয় খাবার বা তেল জাতীয় খাবার। অত্যাধিক তেল খেলে আমাদের এই গরমে পেটের নানা রকম সমস্যা হতে পারে। তাই এরকম চপ, সিঙাড়া এইসব জাতীয় তেলে ভাজা খাবার বা বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে খাবেন না। তৃতীয়ত, এই মাসে ভুলেও খাবেন না মূলো বা শিম, এই দুটি খাবার একদমই খাবেন না। আর যদি সম্ভব হয় এই মাসে আপনারা আমিষ জাতীয় খাবার বর্জন করতে পারেন, অর্থাৎ মুসুরির ডাল, মাছ, মাংস, মাশরুম এই জাতীয় খাবারগুলি। কারণ এই মাসে যেহেতু নীল ষষ্ঠী, রামনবমী, নবরাত্রি রয়েছে, তাই এগুলি করলে আপনাদের তার শুভ ফল দেবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই নিয়মবিধি মেনে এই মাসটি পালন করতে পারেন, তাহলে আপনাদের যেমন পরের বছরটি ভালো কাটবে, ঠিক তেমনই এই পূজাগুলি করার মাধ্যমে আপনারা অনেক শুভ ফল পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।